আসলে আমাদের কোনো প্ল্যানিং ছিলই না কাউকে এলিমিনেট করার। কিন্তু
আপনাকে টপ 9-এ আসতে হবে, অ্যান্ড আপনি যখন টপ 9-এ আসবেন তখন আপনার জন্য র্যাঙ্কিং ওয়াইজ অনেক অ্যাডভান্টেজেস থাকবে।
কুমু, চলে আসুন।
আমাদের সেরা রাঁধুনির ট্রেডিশন অনুযায়ী there is this black scarf যেটা আমাদের টপ স্কোরার অলওয়েজ পায়। কংগ্রাচুলেশনস।
কংগ্রাচুলেশনস।
আমি প্রথম চ্যালেঞ্জে ব্ল্যাক স্কার্ফ পেয়েছি। আমি আমার এই ব্ল্যাক স্কার্ফ বা স্কোরিং বার মার্কটা আমি যেটা সেট করেছি, এটা আমি মেনটেন করার চেষ্টা করব।
নাতাশা, আপনি কিছু বলতে চান মুনিমকে নিয়ে?
আমি আসলে অনেক বেশি এক্সপেকটেশন ছিল আমার, বাট ওনার নার্ভাসনেস ছিল অনেক বেশি। তারপর ভেবেছিলাম যে কিছু একটা বেটার হবে, বাট আনফরচুনেটলি সে আসলে ওভাবে করতে পারেনি।
ওকে, মুনিম কিছু বলতে চান?
আমার নিজের কাছ থেকে এক্সপেকটেশন এর চেয়ে ভালো ছিল। আনফরচুনেটলি আমি আমার মতো করে আউটকামটা দিতে পারিনি।
ওকে, এখন স্কোরটা আমরা দেখে নিই। Let's have a look. 15.2 out of 30. Well, আজকে আমরা জেনে গেছি আমাদের 10 পার্টিসিপেন্টসের স্কোর এবং আজকের টপার হচ্ছেন Nashita Bashar. Congratulations. Out of 30, 26.6। আমাদের প্রথম চ্যালেঞ্জ উৎসবের স্বাদ এবং দুদিন কিন্তু শেষ হয়েছে। তো দুই পর্ব মিলিয়ে আমাদের হাইয়েস্ট স্কোরার হচ্ছে Kumu. Congratulations. Out of 30, 27.2। এবার টু বটম, বটম টু পেয়ে গেছি, যারা দুজন আজ এই মহামঞ্চ থেকে বাড়ি ফিরবে। আমরা স্ক্রিনে চোখ রাখবো এবং দেখে নেব কোন দুজন বাড়ি ফিরছেন। Let's have a look. Doctor Munim Hossain out of 30 পেয়েছেন 15.2। শারমিন সাবা লিনা তিনি পেয়েছেন আউট অফ 30 15.6। ডাক্তার মুনিম, আপনি আজকে বলতে গেলে দ্বিতীয় জীবন পেয়েছিলেন, কারণ গত পর্বে যখন আপনি আসলে একটা রেসিপি পেলেন সেটা ছিল কুমুর রেসিপি, যে রেসিপি দিয়ে তিনি কিন্তু প্রথম চ্যালেঞ্জের হাইয়েস্ট স্কোরার হয়েছেন এবং আপনি সেটা করতে পারবেন না বলেই কিন্তু আমাদের বিজ্ঞ বিচারকেরা সেটা পরিবর্তন করেছিলেন, কারণ রেসিপিটা বুঝতে সমস্যা হচ্ছিল আপনার। সো আজকে ছিল আপনার জন্য সেকেন্ড চান্স এবং খুব একটা কঠিন রেসিপি আপনি পাননি, বাট সেই আশানুরূপ আউটপুটটা আপনার কাছ থেকে আমরা পাইনি।
একই সাথে লিনা, মোরগ পোলাও ছিল আপনার রেসিপি, বাট সে মোরগ পোলাওয়ের প্রপার কালারই আসেনি আপনার। খাবারটা পুরোটাই তেতো। আপনার যিনি মেন্টর ছিলেন তিনিও সেই কথা বলেছেন। আমি ঠিক জানি না, হাত কিন্তু মাইমুনারও কেটে গিয়েছিল, বাট মাইমুনা খুব গুড পারফরমেন্স দিয়েছে। সো এটা একটা মহামঞ্চ, মহামঞ্চে টিকে থাকতে হলে আপনাকে প্রতিটা সেকেন্ড লড়াই করতে হবে। ওকে, তার মানে আমাদের সেরা ২০ থেকে আজ বিদায় নিচ্ছেন দুজন। তারা হলেন ফরিদপুরের ডক্টর মুনিম এবং সেই সাথে রাজশাহীর লিনা। এবার ছাড়তে হচ্ছে মহামঞ্চ, কিন্তু অবশ্যই নেক্সট টাইম বেটার লাক।
এক মিনিট, এক মিনিট, এক মিনিট। লিনা এবং ডক্টর মুনিম, আপনি আপনার জায়গায় যান প্লিজ। আপনিও চলে আসুন। আমার কিছু কথা ছিল। সবাইকেই এরকম বাজে পারফরমেন্সের জন্যই কিন্তু স্কোর কম পাবে এবং এই মঞ্চ ছেড়ে চলে যেতে হবে। কিন্তু এই ঈদের আমেজে, ঈদের সময় আসলে আমাদের কোনো প্ল্যানিং ছিলই না কাউকে এলিমিনেট করার। কিন্তু পরবর্তীতে সেটা আর হবে না। তবে এই দুই পর্ব উৎসবের স্বাদ এবং আগামী থিম যেটা থাকছে, এই দুটো থিম মিলিয়ে আপনাদের স্কোর কিউমুলেটিভ করে যে বটম টু থাকছেন তারা অবশ্যই এলিমিনেট হচ্ছেন।
আসলে অনেক কিছুই তো হলো, অনেক নাটকীয়তা। ভাগ্য নির্ধারণ করার আরেকটা সুযোগ কিন্তু এখানে সবাই পেয়ে গেলে তোমরা যারা লোয়েস্ট স্কোরার আমি বলবো, নেক্সটে কিন্তু এটা আর থাকছে না।
নেক্সট এপিসোডে, সিরিজ অফ এপিসোডে 20 থেকে 18 হয়ে যাবে, and then you will be divided into 18. Top 9 হওয়াটা is very important for you guys, for everyone. আপনাদের ফাইট এটা হতে পারে না যে আমি জাস্ট সার্ভাইভ করব। আপনাকে টপ 9-এ আসতে হবে, অ্যান্ড আপনি যখন টপ 9-এ আসবেন তখন আপনার জন্য র্যাঙ্কিং ওয়াইজ অনেক অ্যাডভান্টেজেস থাকবে।
কুমু, চলে আসুন।
আমাদের সেরা রাঁধুনির ট্রেডিশন অনুযায়ী there is this black scarf যেটা আমাদের টপ স্কোরার অলওয়েজ পায়। কংগ্রাচুলেশনস ম্যাডাম।
কংগ্রাচুলেশনস।
আমি প্রথম চ্যালেঞ্জে ব্ল্যাক স্কার্ফ পেয়েছি। আমি আমার এই ব্ল্যাক স্কার্ফ বা স্কোরিং বার মার্কটা আমি যেটা সেট করেছি, এটা আমি মেনটেন করার চেষ্টা করব নিজের জন্য।
কংগ্রাচুলেশনস আরো একবার। আপনার জায়গায় চলে যাবেন। শেফ।